এই যে দেখতে পাচ্ছ এটা কি কলা, তোমরা অনেকেই চেনো এই কলাটা। এই কলাটা হচ্ছে বিচি কলা। হ্যাঁ, কালকে দেখেছিলাম গাছে এই যে কাঁচা কাঁচা রয়েছে, কিন্তু আজকে সকালে গিয়ে দেখি বিচি কলাগুলো পেকে গেছে। এই দেখো পাখি কি হারে বিচি কলা খেয়েছে। তা পাখিরাই বা খাবে না কেন বলো, পাখিদেরও তো খেতে হবে, খেয়ে বাঁচতে হবে। তাই ওদের খাবার হিসাবে এই বিচি কলাগুলোই ওরা বেছে নিয়ে কালকে খেয়েছিল। এই যে বিচি কলা দারুণ, এই বিচি কলাগুলো কিন্তু দারুণ মিষ্টি এবং খেতেও ভালো। আমি একটা খেয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে বিচি কলা, খুব ভালো বিচি কলাগুলো। বিচি কলা এই দেখো বীজ, আর ওই কলাটা এই দেখো থোরটা কেটে এনেছি। হ্যাঁ, এই দেখো থোর, বিচি কলার থোর। কলার কোনো কিছুই ফেলা যায় না। কথা বলতে পারছি না। কলার কোনো কিছু ফেলা যায় না। কলার মোচা খেতে খুব ভালো, বিচি এই কলাও খেতে ভালো। আর এই থোরগুলো যদি আমরা কুচি কুচি করে কেটে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটা যদি একটু ডাল, মটর ডাল ভিজিয়ে রেখে একটু ভাজা করা হয়, দারুণ লাগে। তাছাড়াও এই কলার থোর কুচি কুচি করে কেটে একটু পেঁপে দিয়ে মাখা মাখা করে রান্না করলে দারুণ লাগে। আর কলা, এই বিচি কলার সমস্ত কিছুই ফেলা যায় না, আর খুব উপকারী। কলাটা খেতে কিন্তু দারুণ।
দেবো, বন্ধ করে দেবো।
হুম।